নতুন দল গঠন করতে যাচ্ছেন, আমরা অনেক দিন থেকে শুনেছি। মানে এই যে ছাত্ররা বলে আমরা খুব জেনারেলাইজ করি, সহজে বোঝার জন্য বলি, কিন্তু আগেও বলেছি এটা খুব মনোলিথিক না, বিভিন্ন রকম ছাত্ররা ছিলেন। এই মুহূর্তে আমাদের সামনে যে ছাত্ররা আছেন তাদেরকে আমি ছাত্ররা এভাবে বলবো, কারণ এই ছাত্ররা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে একটা সংগঠন তৈরি করেছিলেন, সেটা এখনও আছে। জাতীয় নাগরিক কমিটি তৈরি করেছেন যারা ইয়াং প্রফেশনালস, তাদের এই দুটো সংগঠন থেকে দল তৈরি হবে। এছাড়া ছাত্র দল, ছাত্র শিবির, সাধারণ ছাত্র, প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্র, অনেকে অনেকে এই মুভমেন্টে জড়িত ছিল। তারা তাদের এই সংগঠনগুলোর সাথে তাদের বিরাট একটা অংশ নেইও, কিন্তু তারপর আমরা সাধারণভাবে বোঝার জন্য ছাত্ররা বলছি। যাই হোক, তাদের সংগঠন তৈরি হচ্ছে, দল তৈরি হচ্ছে। সেই দলটা নিয়ে এক ধরনের অন্তর্কোন্দল বা বিরোধ, আমরা এইভাবে বলি, কোন্দল না বললেও বিরোধের পরিস্থিতি দেখা যাচ্ছে। এবং তার চাইতেও আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার নিয়ে একটু কথা বলতে চাই, যে ছাত্র উপদেষ্টারা দায়িত্বে ছিলেন, আছেন, তারাও দায়িত্বে থাকা আদৌ নৈতিক কিনা যখন একটা রাজনৈতিক দল তৈরি হতে যাচ্ছে। প্রথম আলো একটা নিউজ করেছে, এটা নিয়ে অনেকেই এর মধ্যে নিউজ করেছিল। নাহিদ আহ্বায়ক, সদস্য সচিব পদে আলোচনায় তিনজন, মানে রাজনৈতিক দল নিয়ে এই ধরনের একটা আলোচনা। এখানে বলা হচ্ছে যে জনাব নাহিদ ইসলাম উপদেষ্টা, তিনি আহ্বায়ক হতে যাচ্ছেন। It's a very good choice আমি মনে করি, কারণ নাহিদের চাইতে বড় কোনো নাম এই মুভমেন্টে হয়ে ওঠেনি। এটা ঘটে। আমি বলছি না তিনি বহুদিন থেকেই সবচেয়ে বড় রোল প্লে করেছেন, অনেকে অনেক রকম রোল প্লে করেছেন, কিন্তু কখনো কখনো এরকম ঘটনা ঘটে যে তিনি ফোর ফ্রন্টে চলে আসেন। নাহিদ আসছেন, সো উনি আসবেন এবং উনি দল মানে সরকার থেকে পদত্যাগ করে দলের আহ্বায়ক হিসাবে দায়িত্ব নেবেন। এই যে উনি এতদিন সরকারে ছিলেন, এটাও কিন্তু আমি প্রশ্নবিদ্ধ বলে মনে করি। আমি আসবো সেই জায়গায়। এবং বলা হচ্ছে বাকি দুজন যে ছাত্র উপদেষ্টা আছেন, আসিফ মাহমুদ এবং যারা মাহফুজ আলম, তারা সরকারে থেকে যাবেন। এটাও ভীষণ অনৈতিক বলে আমি মনে করি। এই আলাপগুলো আমাদের করা দরকার। যাই হোক, যে বিরোধ বা কিছু ডিবেট অ্যাটলিস্ট বলবো আমরা, সেখানে বলা হচ্ছে তিনজন আছেন যারা দলটির সাধারণ সম্পাদক বা মেম্বার সেক্রেটারি, এখনও সাধারণ সম্পাদক না, সেটা হওয়ার দৌড়ে আছেন দ্বিতীয় প্রধান ব্যক্তি নাসির উদ্দিন পাটোয়ারি, আক্তার হোসেন এবং মুখ্য সংগঠক সারজিস আলম। আমি গতকাল দেখেছি ফেসবুকে জনাব আক্তার হোসেনকে রাখা না রাখা নিয়ে তীব্র বাকবিতণ্ডা চলছে, এক এক পক্ষ আরেক পক্ষের বিরুদ্ধে কথা বলছেন, বিতর্কে জড়াচ্ছেন। আক্তার হোসেন থাকা না থাকা, এমনকি তার এই সরকারে থাকা না থাকা নিয়েও কেউ কেউ এই প্রশ্ন তুলেছেন যে তিনি সরকারে থাকতে পারেননি কেন। আমি জানি না আক্তার হোসেন থাকতে চেয়েছেন কিনা, এখানেও নাকি প্রচুর রাজনীতি হয়েছে। বিশেষ করে তার সংগঠনেরই দুজন যখন উপদেষ্টা হয়েছেন প্রথম দফায়, জনাব নাহিদ এবং জনাব আসিফ, সেখানে আক্তার হোসেন হননি। এসব নিয়ে নানান তর্ক বিতর্ক আছে, আক্তার হোসেনের রোলের কথা আছে, ট্রু, ডাকসু যে নির্বাচনে নুরুল হক নূর ভিপি নির্বাচিত হয়েছিলেন, সেখানে আক্তার হোসেন সমাজ কল্যাণ সম্পাদক হয়েছেন এবং দীর্ঘদিন থেকে তিনি লড়াইয়ের মধ্যে আছেন, মাঠে আছেন, আমরা তাকে দেখেছি মাঠে, এটা সঠিক, এতে কোনো ভুল নেই। যাই হোক, এই ডিবেটটা চলছে, কিন্তু ডিবেটটা একটু অন্য একটা জায়গায় আসলে বেশি, এবং ভবিষ্যতে এই দলটায় এটাই মূল সংকট হতে যাচ্ছে বলে আমি মনে করি। আমি জায়গাটা পড়ি। আচ্ছা, এমনি দল সম্পর্কে বলা হয়েছে যে ফেব্রুয়ারির শেষাংশে একটা আনুষ্ঠানিক ঘোষণার মাধ্যমে এটা হবে। এবার যে জায়গাটা আসলে মূল সমস্যা হতে পারে বলে আমি মনে করি সেটা একটু পড়ি। নাগরিক কমিটির দায়িত্বশীল একাধিক সূত্র জানায়, নতুন দলের দ্বিতীয় সর্বোচ্চ পদে কে আসছেন তা নিয়ে এক ধরনের প্রতিযোগিতা আছে। আচ্ছা, এই তিনজনের নাম বললাম, সারজিস আলম, নাসিরুদ্দিন পাটোয়ারি এবং আক্তার হোসেন। আচ্ছা, এর বাইরে অন্য শীর্ষ পদগুলোতে পছন্দের নেতাতে বসাতে তৎপর নাগরিক কমিটির বিভিন্ন অংশ, বিশেষ করে নাগরিক কমিটিতে থাকা ইসলামী ছাত্র শিবিরের সাবেক নেতারা এ ব্যাপারে বেশ সক্রিয় বলে জানা গেছে। জাতীয় নাগরিক কমিটিতে মধ্যপন্থী ও বামধারার নেতারাও আছেন। তারা চান প্রধান দুটি পদের বাইরে শীর্ষ পর্যায়ের অন্য পদগুলোতে নিজের পছন্দের নেতারা থাকুক। আমরা একটা জিনিস তাহলে খেয়াল করলাম, ছাত্র শিবিরের সাবেক নেতারা, এই যে সাবেক নেতারা বলা হচ্ছে, আমি ছাত্র শিবিরের কোনো সাবেক নেতাকে সাবেক নেতা বলে মনে করি না। এরা আসলে শিবির, এরা এখন সাবেক বলছে, তাদের কৌশল, শিবিরের কৌশলের নামে মানুষকে ডিসিভ করার টেন্ডেন্সি আছে, তারা সেটাই করছেন। Not only that, আমি এটা বিশ্বাস করি সাবেক নেতা ছাড়াও নাগরিক কমিটিতে বা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে অনেকেই আছেন যারা আসলে শিবিরের মানুষই, তারা এই পরিচয় দিচ্ছেন না বা কোনোদিন দেবেনও না, তারা এভাবে কাজ করতে অভ্যস্ত। যাই হোক, শিবির এবং এদিকে বাম বা মধ্যপন্থীদের মধ্যে এক ফাইট আছে। এখানে আমি জনাব আক্তারের একটা কথাকে কোট করতে চাই। তিনি অন রেকর্ড উনি বলেছেন এবং অন্যরাও বলেছেন, আক্তারকে আমি বেশ কয়েকবার বলতে শুনেছি যে তাদের দল একটা মধ্যপন্থী রাজনৈতিক দল হতে যাচ্ছে, ফলে এই দলটা মধ্যপন্থী রাজনৈতিক দল হতে যাওয়াটা অনেকেরই পছন্দ হবে না। এবং অ্যাপারেন্টলি দেখতে খুব সুন্দর লাগছিল যে জাতীয় নাগরিক কমিটি তার ছাতার নিচে সবাইকে আশ্রয় দিতে পেরেছে, ডান মধ্য বাম সবাই একসাথে এসে একটা দল তৈরি করছে, মানে রীতিমতো ওখানে কওমি মাদ্রাসায় পড়া মানুষজনও আছে। এরকম একটা হতে পারে না তা না, কিন্তু এরকম দল যদি শুধুমাত্র তাকে ওয়েলফেয়ারের ভিত্তিতে সংগঠিত করতে চায় তাহলে হয়তো সম্ভব, কিন্তু সমস্যা বেঁধে গেছে। নাগরিক কমিটির বহু মানুষ আইডিওলজিক্যাল ডিবেট শুরু করেছিলেন নানা ইস্যুতে, তারাই শুরু করেছেন। ফলে যখনই আমরা আইডিওলজিক্যাল ইস্যুকে প্রধান করে তুলব একটা দল তৈরির জন্য, মানে এই ডিবেট হতে পারে, আমি আজকে ডিবেটে যাচ্ছি না, আইডিওলজিক্যাল ইস্যু রিজলভ করা ছাড়া একটা রাজনৈতিক দল তৈরি হতে পারে কিনা, তার গোড়াপত্তন হতে পারে কিনা, সেই ডিবেট হতে পারে, সেই ডিবেট এখন ঢুকছি না। কিন্তু এটা যখন তৈরি হয়ে যায় তখন খুব স্বাভাবিকভাবে এটা দাঁড়াবে, তাদের যে অ্যাপারেন্ট ইউনিটি সেটা ভেঙে পড়বে, কারণ বাম আর ডান একই দলে থেকে আইডিওলজিক্যাল ডিবেট করে আসলে টিকতে পারবে না, কোনোভাবেই সম্ভব না। সো এই ঝুঁকিটাতে তারা পড়েছে এবং এই বিরোধটা অলরেডি দেখা যাচ্ছে, যে বিরোধটা ভবিষ্যতে আমি মনে করি আরও বেশি মাথা চাড়া দেবে, বেশি মাথা চাড়া দেবে। এবং এখানে একটা কথা একটু মনে রাখা ভালো, বিশেষ করে এক্স শিবির যারা আছেন তারা তাদের প্রভাব রাখতে চাইছেন। আমি ধারণা করি এর পেছনে একটা বড় কারণ, মাঠে বড় তাদের যে প্রোগ্রাম হয় এবং ভবিষ্যতে যে প্রোগ্রাম হবে তাতে লোকবল দেখানোর একটা বড় দায়িত্ব জামায়াত এবং শিবির পালন করবে। এটা যদি না করে তাহলে এই রাজনৈতিক দলটা খুব বড় বিপদে পড়ে যাবে। সুতরাং তাদের ওই শক্তির কোটানকোট জায়গাটা আছে, তাই তারা সেই শক্তি দেখাতে চাইছেন। এবং জামাত অনেক সময় যেটা করতে চাইবে যে তাদের দল তো আছেই, এই নতুন দলটা যখন তৈরি হবে সেটাও তাদের সাথে যাতে জোটবদ্ধ হয়। জামাত চেষ্টা করছে বিভিন্ন দলকে একত্র করতে, ইসলামী দলকে, এবং অবিশ্বাস্যভাবে যেসব দলের সাথে তার ঐতিহাসিক নীতিগত বিরোধ আছে, মাজারপন্থী দল যেমন ইসলামী আন্দোলন, চরমোনাইয়ের পীরের দল, তাদের সাথেও তারা বসছেন, আলোচনা করছেন। সুতরাং কোনো না কোনো দিন তারা চাইছেন এটা সবাইকে একত্র করে। এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকেও যদি তারা তাদের সাথে রাখতে পারেন সেটা তাদের জন্য ভালো হয়, ভালো মানে অনেক ভালো হয়। কারণ দলটার শক্তি কেমন দাঁড়াবে জানি না, কিন্তু এই দলটার সামনে যে মানুষগুলোকে আমরা দেখব, নাহিদ ইসলামকে দেখব, আক্তার আসুক, পাটোয়ারি, সারজিস, যারা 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 আসুক, পরবর্তীতে জনাব আসিফ মাহমুদ বা মাহফুজ আলম, যেই যোগ হোক না কেন, মানে এই মানুষগুলোকে মানুষ মুভমেন্টের মানুষ হিসেবে জানে। সুতরাং তাদের একটা গুরুত্বপূর্ণ ইমেজের ভ্যালু আছে, সেই ভ্যালুটার ভালো সোশ্যাল ক্যাপিটাল, পলিটিক্যাল ক্যাপিটালও আছে, তারা সেটা ব্যবহার করতে পারবেন। তাই তারা চেষ্টা করবেন অ্যাট এনি কস্ট রাখতে। কিন্তু ওদিকে আবার যে বলছেন তারা মধ্যপন্থী দল তৈরি করতে চান, আমি আগে একটা ভিডিও করেছি, মধ্যপন্থী দল যদি তারা তৈরি করতে চান তাহলে তাদের তো আসলে বিএনপির সাথেই এক ধরনের আন্ডারস্ট্যান্ডিং হওয়ার সুযোগ বেশি। আমি ব্যক্তিগতভাবে মনে করি বাংলাদেশে মধ্যপন্থী দলই বেশি থাকবে, তারা তাদের কর্মসূচির ভিত্তিতে ডিবেট করবে, মানুষের ভোট চাইবে, একজন অপরজনকে সমালোচনা করবে, তারা কি কর্মসূচি দিতে চায়, তারা মানুষকে কিভাবে ভালো রাখতে চায় সেই ডিবেট, সেটা দিয়ে তারা তাদের রাজনীতি করবে। স্টাফ মানে পোস্ট আইডিওলজিক্যাল এরাতে আমরা আছি কি নেই, এখানে আইডিওলজিক্যাল ডিবেট শেষ হয়ে গেছে কি যায়নি, সেটা রাখা হবে কি হবে না, অনেক ডিবেট আছে, তারপরও আমি এটাকেই প্রেফার করব। যাই হোক, এই সংকটটা আমরা দেখব এবং এই সংকটটা এই দলকে মানে ঠিকঠাক মতো পারফর্ম করতে দেবে কিনা এই সন্দেহ আমার আছে এবং এই দল ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার যে প্রসঙ্গটাতে আসছি, জনাব নাহিদ ইসলাম এসছেন, আমি তাকে welcome করি। আমি ব্যক্তিগতভাবে আমার চয়েস ছিলেন এই দলে জনাব নাহিদই দায়িত্ব নেবেন। কিন্তু এখানে একটা প্রশ্ন আছে, যে মানুষটা এতদিন ধরে সরকারে আছেন, তিনি একটা রাজনৈতিক দল করছেন, এটা কি তার সরকারে থাকাটাকে প্রশ্নবিদ্ধ করে না? কারণ একটা মানুষ, একটা দুটো সংগঠন মিলে রাজনৈতিক দল তো আজকে হঠাৎ করে হয়নি, তারা দীর্ঘদিন থেকে কাজ করছেন, তারা কমিটি তৈরি করছেন, নানান সাংগঠনিক কাজ করছেন, এগুলো আমরা দেখেছি, এগুলো আমরা জানি। সেই দলটার সাথে উনি ইনভলভড ছিলেন না, এটা আমরা কিভাবে বলবো? ওনার মনের মধ্যে আছে উনি আসবেন, এবং এখন না, এর আগে উনি একাধিক সাক্ষাৎকারে বলেছেন তিনি যাওয়ার সম্ভাবনা আছে এবং সেক্ষেত্রে রিজাইন করে তিনি যাবেন, উনি এভাবে কথা বলেছেন। তার মানে তার পরিকল্পনায় এ দল আছে। Not only that, যারা মাহফুজ এবং যারা সজীব আসিফ মাহমুদ সম্পর্কে তিনি বলেছেন এভাবে যে তারা এখনই যাচ্ছেন না, কিন্তু তারা যখন যাবেন তারাও রিজাইন করে যাবেন। তার মানে দুজন ছাত্র প্রতিনিধি সরকারে থেকে গেছেন যাদের মনে ভেরি মাচ এই রাজনৈতিক দলটা আছে। তো তারা কি করছেন আসলে, এটা আমাদের তো জানতে পারতে হবে। জনাব আসিফ মাহমুদ স্থানীয় সরকার উপদেষ্টা, সামনে নির্বাচন আছে এবং আলাপ হচ্ছে স্থানীয় সরকার নির্বাচনের, এই ক্ষেত্রে অনেক প্রশ্ন তো এসে হাজির হয়। Not only that, স্থানীয় সরকার উপদেষ্টার হাতে প্রচুর বরাদ্দ থাকে যেগুলো আসলে এক ধরনের নির্বাচনী বরাদ্দ হিসাবে পরিগণিত হতে পারে। ফলে সেটা এই দলের ক্ষেত্রে, দলের ভোট পাওয়ার ক্ষেত্রে প্রভাব ফেলবে না, সেটা আমরা কিভাবে বলতে পারি? অনেকগুলো প্রশ্ন আছে। অ্যাট the same time জনাব মাহফুজ আলম কি দায়িত্ব পালন করছেন, এই আলাপটাও অনেকবার করেছি, এটা আমাদের জানতে হবে। আসলে এটা আমাদের রাইট জানা, সরকারকে জানাতে হবে জনাব মাহফুজ আলমের কাজ কি, তিনি প্রধান উপদেষ্টার উপদেষ্টা হয়ে কি কি দায়িত্ব পালন করছেন। কারণ এই পারসেপশন আছে তিনি আদতে দীর্ঘদিন থেকে, উনি ওখানে যখন বিশেষ সহকারী ছিলেন তখন থেকে, পরে উপদেষ্টা হওয়ার পরও তিনি আদতে এই দলটার এবং এই সংগঠনগুলো যখন বিভিন্ন জায়গায় কমিটি তৈরি হয়েছে, তৈরি করা, তাদের লোকবল তৈরি করা, তাদেরকে ট্রেনিং দেয়া, এই কাজেই ব্যস্ত আছেন। আমি ব্যক্তিগতভাবে মনে করি বাস্তবে কি হবে সেটা is a different debate. আর একটু যোগও করে রাখি, আমরা তো আসলে এই সমাজে থাকি, বহু মানুষজনের সাথে, এসব দল যারা করেন তাদের অনেকের সাথে আমাদের যোগাযোগ আছে, জানাশোনা আছে, কে কি করেন মোটামুটি আসলে আমরা জানি। চালাকি করতে হয় না। আমি প্রায় বলেছি, মানে তরুণদের নতুন দল, তারা নতুন বন্দোবস্তের কথা বলেন, তারা তৃতীয় শ্রেণীর চালাকি ধূর্তামি করে দল করলে ভালো কিছু হবে না। ফলে আমি মনে করি তাদের এই দুইজনেরও এখনও দলে থাকা একেবারেই অনৈতিক। এর আগেও তারা বেশ খানিকটা অনৈতিক কাজ করেছেন বলে আমরা বলতেই পারি, কারণ তারা ওখানে সরকারে ছিলেন, কিন্তু এই যে এতদিন ধরে এই প্রসেস চলছে তার সাথে কোনো ফর্মে তারা যুক্ত ছিলেন এটা বলা যায় না। আর এখন যেহেতু দল তৈরি হতে যাচ্ছে, দল তৈরি হওয়ার পর দুজন উপদেষ্টা থেকে যাওয়া অত্যন্ত গর্হিত অন্যায় আমি বলবো। তাদের এখান থেকে সরে আসা উচিত এবং সরকারের উচিত এই দুজনকে তাদের সরকার থেকে বের করে দেয়া। আমি এই রিপোর্টেই দেখলাম বিএনপি একটা রিটেন চিঠি দিয়েছিল, সেখানে তিনি একটু পড়ি, সরকারের কোনো কোনো উপদেষ্টার ক্ষমতায় থেকে রাজনৈতিক দল গঠনের প্রক্রিয়া জড়িত রয়েছেন বলে জনমনে সংশয় সৃষ্টি হয়েছে। এই প্রক্রিয়া প্রশাসনিক ব্যবহার করে নানা লক্ষণ ক্রমেই প্রকাশ পাচ্ছে, এটা সুখকর নয়। এসব ব্যাপারে বিএনপি চিঠিতে রিটার্ন ফর্মেই বলেছে। তারপর তারা বলছেন যে দলে এলে পদত্যাগ করেই আসবেন। আবারও জনাব আরিফুল ইসলাম আদিব বলছেন উপদেষ্টাদের কেউ নতুন দলে এলে পদত্যাগ করেই আসবেন, অন্তর্বর্তী সরকারি থেকে রাজনৈতিক দলে যুক্ত হওয়ার কোনো সুযোগ নেই। তার মানে ওনারা আসবেন, এই প্রবাবিলিটি আছে, ওই মানসিকতা, ওই দলের প্রতি ভালোবাসা নিয়ে উনি সরকারে বসে আছেন। এটা অনৈতিক, এটা বুঝতে পারতে হবে। যে কথাটা বলছিলাম যে এই ছাত্ররা যখন কিন্তু নতুন বন্দোবস্তের কথা বলেন, নতুন রাজনীতির